অবশেষে হয়ে গেল BPL এর মেগা নিলাম। আর এই মেগা নিলাম দেখে আমি একজন নোয়াখালীর ফ্যান হয়ে আমি হতাশ। কোন লেভেলের হতাশ সেটা মুখে প্রকাশ করার মতো না। এই অকশন দেখে আমার মনে হচ্ছে যে ইচ্ছা করেই নোয়াখালীর মান ইজ্জত নষ্ট করার জন্য তারা এগুলো করতেছে। দেশি যতগুলো গার্বেজ আছে, আপনারা দেখি দেখি তাদেরকেই নিছেন, যাদেরকে কেউ মূল্যায়ও নাই, আপনারা তাদেরকে নিছেন টাকা বাঁচানোর জন্য। মানে এমন একটা ভাব নিছে তারা এই ক্যাটাগরির কোনো প্লেয়ারই কিনবে না, এবং কি বি ক্যাটাগরির কোনো প্লেয়ার কিনতেও তারা আগ্রহ না। শেষমেশ নিয়মের ফেঁচ গলে পইড়া শেষমেশ জাকের আলীর মতো এটা আবালরে কিনে লাগছে। বাংলাদেশের ক্রীড়া সাংবাদিক থেকে বা ক্রিকেট নিয়ে যারা মোটামুটি জানে, সবাই জানে জাকের আলী একটা ডাব, এটা অসল মাল, এটা খায় না। শেষমেশ এইটারে দলে বেড়ানো লাগছে। আপনারা আগে অন্য অন্য প্লেয়ার যেগুলো ছিল ওইখানে বিড করতে পারেন না? এমন একটা বাঁশ দিলি, তোদের কাছে টাকা নাই, তোরা কোনো বিটই করস নাই, মাত্র দুইটা প্লেয়ারের জন্য বিড করলি, তো তাও তোরা নিতে পারস নাই। আর ডাইরেক্ট সাইনিং এর মধ্যে আপনার সৌম্য সরকার, আপনারা গেলেন কার কাছে? সৌম্য সরকারের কাছে। সৌম্য সরকার জানে তারে অকশনে যদি আসে তারে কেউই কিনবে না, আপনারা প্রস্তাব দেওয়ার সাথে সাথে সে রাজি হয়ে গেছে। এখানে আরো ভালো প্লেয়ার ছিল লিটন দাস, আপনারা চাইলে তো তার সাথেও কথা বলতে পারতেন না, আপনারা তা করেন নাই। আপনারা কম টাকা দিয়ে কেমনে সারবেন সেটাই ইয়ে করছেন। আর হাসান মাহমুদ ছেলেটা আমাদের নোয়াখালীর ছেলে, আবেগে পড়ে আর আঞ্চলিকতা যে একটা আবেগ, সেটা যদি না থাকতো তারেও আপনারা পাইতেন না। তারপরে নাই কোনো মিডল অর্ডার, নাই একটা ভালো, শুধু হাসান মাহমুদ ছাড়া আমি কোনো ভালো পেস বোলারও দেখি, ভালো কোনো গেম চেঞ্জার কোনো প্লেয়ার নাই। কি রে ভাই, তোরা এটা কি শুরু করছস? তারপরে আসলে বিদেশি প্লেয়ার, কি একটারে নিছে হায়দার আলী, এটা আমি মনে করছি এটা হচ্ছে যে আফগানিস্তানের প্লেয়ার, ওরা পরে দেখি যে এটা না, এটা হচ্ছে পাকিস্তানের প্লেয়ার। তার হিস্টোরি দেখলাম, টি-20-তে লাস্ট 8 ম্যাচে সে 77 রান দিছে। এটাও বলে প্লেয়ার, এটাও বলে হায়ারি প্লেয়ার। কেন রে ভাই, তোরা বিদেশ থেকে হায়ার করিয়ে আনবি, বিদেশি প্লেয়ার আনবি, অন্য অন্য কোনো দেশ থেকে আনতে পারস না ভালো প্লেয়ার যারা হার্ড হিটার তাদেরকে নিতে পারস নাই? মানে তোদের মেন্টালিটি তোরা এমন ভাবেই সেট আপ করছস যে তোরা BPL এ চ্যাম্পিয়ন হওয়ার জন্য জাস্ট নাম মাত্র অ্যাটেন্ডের জন্য একটা দল নিছস। অন্য অন্য দলেরা প্লেয়ার কিনতে কিনতে তাদের টাকা শর্ট হয়ে যায়, আর আমাদের নোয়াখালী ফ্র্যাঞ্চাইজির মালিকরা টাকা 1.5 কোটি টাকার মতো তারা রিজার্ভ রাখছে। কেন রে ভাই, তোরা টাকা এগুলো দিয়ে কি করবি? তোদের কুলখানিতে এটা ব্যবহার করবি না? শুধু শুধু কেন নোয়াখালীর যে একটা ঐতিহ্য আছে, নোয়াখালীর যে একটা ব্র্যান্ড ভ্যালু আছে, তোরা সেটা কেন ধূলিসাৎ করতে বসে রইছস? এখনো সময় আছে, কিছু বিদেশি প্লেয়ার আনেন, কিছু গেম চেঞ্জার প্লেয়ার আনেন, যেহেতু অপশন আছে, টাকা আছে, কিছু গেম চেঞ্জার প্লেয়ার আনেন, মান ইজ্জত বাঁচান, আপনাদেরকেও বাঁচান, আমাদেরকেও বাঁচান। BCB কে আমি বলতে চাই যে নোয়াখালীর মতো একটা ফ্র্যাঞ্চাইজি যেটার হাইপ পুরো বাংলাদেশ নিয়ে, সেই রকম একটা দলকে আপনি কিভাবে একটা অযোগ্যের হাতে তুলে দেন? আমি এই সিজনটা দেখতেছি, এই সিজনে যদি নোয়াখালীর মান ইজ্জত এবং নোয়াখালীকে নিয়ে যদি ট্রল হয়, আমি BCB এবং দেশ ট্রাভেল না কি বাল, তাদের নামে আমি আইনি নোটিশ পাঠাবো। এটা আমি একজন নোয়াখালীর সন্তান হয়ে আমার নিজ দায়িত্বে আমি আমার পার্সোনাল লয়ার দিয়ে আমি আইনি নোটিশ পাঠাবো।